14ই সেপ্টেম্বর 2025 রবিবার 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 24শে সেপ্টেম্বর রয়েছে জিতাষ্টমী ব্রত। এই দিন চন্দ্র থাকছে রাত্রি 8টা 5 মিনিট পর্যন্ত বৃষ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করবে মিথুন রাশিতে। এই দিন চন্দ্র থাকছে রোহিণী ও মৃগশিরা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 6 মিনিটে এবং রাহু সময় থাকছে বিকেল 5টা 37 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, এমনকি শুভযাত্রা না করাই উচিত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 9 মিনিটে এবং সেটি থাকছে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 36 থেকে দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 33 মিনিটে এবং সেটি থাকছে দুপুর 3টে 55 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে রাত্রি 9টা 55 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার শুভ কাজগুলি করে নিন। যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই যাদের রাহু, শুক্র ভাগ্যভাব মজবুত আছে, রাশির নাম ম্যাচ করছে, গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ম্যাচ করছে, তারা কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন। কিন্তু যাদের জন্মছকে বা হস্তরেখাতে রাহু, শুক্র ভাগ্যভাব কোনোটাই শুভ নেই, গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পারমিট করছে না, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, তাদের বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। এটাই বাস্তব কথা। সেই জন্য প্রথমে রাশির নাম না শুনে নিজের জন্মছকে দেখুন রাহু, শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে।
এই পাওয়ার কবচ ধারণের পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হবে। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে না নেই সেটি জানবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বৃষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 5, 6। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধির দিন। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। আপনার যেমন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার জীবনসাথীরও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 1, 3 এবং 9। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। এই দিন কোনো সম্পত্তি কিনতে পারেন বা বিক্রয় করতে পারেন। কোথাও যদি অর্থ ইনভেস্ট করতে চান তবে ফিউচারে সেটি দারুণ রিটার্ন দিবে। এছাড়াও ফাটকাতে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 5 এবং 7। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, 21শে সেপ্টেম্বর রয়েছে মহালয়া। এই দিন মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ তৈরি হবে এবং এই মন্ত্রপুত গাছের শিকড়ের কবচের দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা। যারা মনে করছেন নেবেন তারা আগে থেকেই যোগাযোগ করবেন, কারণ কৌশিকী অমাবস্যাতে যে কবচ তৈরি করা হয়েছিল সেটি সবার বুকিং নেওয়া সম্ভব হয়নি। কাজেই যদি মনে করেন নেবেন তবে তারা আগে থেকেই যোগাযোগ করবেন। আপনার সমস্যা জানাতে হবে এবং সেই সমস্যা অনুযায়ী আপনাকে কবচ তৈরি করে দেওয়া হবে। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।